একটা ছাত্র সমাজ বা সংগঠনের বেশ কিছু টাকা উঠেছে, তারা সেখান থেকে দুইটা একটা টিম পাঠাচ্ছে বিভিন্ন বন্যার্ত এলাকায়। প্রথমত যে বিষয়টা, যে সেখানে যদি দেখা যায় যে অর্থের পরিমাণটা এমন দাঁড়ায় যেটাতে পাঁচ ছয় জনের একটা টিম সেখানে পাঠাতেই প্রায় বেশ খানিক অর্থ খরচ হয়ে যাচ্ছে। তো তাদের প্রতি অনুরোধ থাকবে, দেখবেন বড় বড় যেগুলো অঙ্গ সংগঠন রয়েছে বা বিভিন্ন ফাউন্ডেশন রয়েছে, আপনারা আপনাদের ফান্ডগুলোকে একটা বিশ্বস্ত জায়গায়, বিশ্বস্ত সংগঠনে সেখানে শেয়ার করুন। কি বন্যার ট্যুর আমরা বর্জন করার চেষ্টা করি, মানুষকে সহযোগিতায় আমাদের মূল উদ্দেশ্য। আর একটা বিষয় যেটা হলো, এখন যেহেতু বন্যা পরিস্থিতি অনেকটাই ছড়িয়ে পড়েছে, যার কারণে বন্যার্ত এলাকায় বোট নিয়ে যেহেতু অনেক জায়গায় যাওয়া যাচ্ছে না, বোট পাওয়া যাচ্ছে না, সেই জন্য যখন বন্যা পরিস্থিতিতে কিছুটা স্বাভাবিক হবে, পানি যখন ক্রমশ কমতে শুরু করবে, তখন প্রচুর পরিমাণে শুকনো খাবার, বস্ত্র, তা পুনর্বাসনের প্রয়োজন হবে, মেডিসিনের প্রয়োজন হবে, শিশুদের জন্য প্রয়োজনীয় সামগ্রী প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে দেখা যাবে ওই সময় প্রচুর পরিমাণ অর্থ বা ফান্ডের প্রয়োজন। তাই বিভিন্ন অঙ্গ সংগঠন বা ছাত্র সমাজদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্রয়োজনীয় ফান্ড সংগ্রহ করুন। যখন এখন আপনাদের কাজ হচ্ছে প্রচুর পরিমাণে যতটুকু সম্ভব ফান্ড সংগ্রহ করা, এবং যখন বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে তখন যেন আপনারা বা আমরা সবাই তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের পুনর্বাসন, খাদ্য, বস্ত্র, মেডিসিন সকল ব্যবস্থায় আমরা যেন অংশগ্রহণ করতে পারি, সেই জন্য এখন ফান্ড সংগ্রহ করে রাখি। এই দুইটা কথাই ছিল। আমরা সকলে এটা নিয়ে চিন্তা করি। ধন্যবাদ।